আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরের শৌর্যবীর্য ও বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশের এই দিনে জাতি গভীর শ্রদ্ধায় স্মরণ করছে 30 লাখ শহীদ এবং 2 লাখ মা বোনের আত্মত্যাগ। সকালে জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় দিনের মূল কর্মসূচি। এরপর বীর শ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং সর্বস্তরের মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। আকাশে উড়ছে বাংলাদেশের পতাকা। বিমান বাহিনী, নৌবাহিনী ও সেনাবাহিনীর মনোজ্ঞ ফ্লাইপাস্ট মুগ্ধ করছে সবাইকে। 54 জন প্যারাট্রুপারের পতাকাবাহী স্কাইডাইভ বিশ্ব রেকর্ড গড়ার পথে।
হাসন লালন ভাটিয়ালি।
ঢাকা ও দেশের অন্যান্য শহর আজ সেজে উঠেছে লাল সবুজের রঙে। প্রতিটি সরকারি ভবনের আলোকসজ্জা স্বাধীনতার চেতনাকে নতুন করে জাগিয়ে তুলছে। সোহরাওয়ার্দী উদ্যানে বেজে উঠছে বিজয়ের গান। নতুন প্রজন্ম দেশ জুড়ে গাইছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সুর। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে আবৃত্তি, চিত্রাঙ্কন ও ক্রীড়া প্রতিযোগিতা। নৌবাহিনীর জাহাজ আজ জনসাধারণের জন্য উন্মুক্ত। জাদুঘর ও বিনোদন কেন্দ্রে শিশুদের মুখে আনন্দের হাসি। শহীদদের আত্মার শান্তি কামনায় চলছে বিশেষ প্রার্থনা। এই দিনটি শুধু একটি দিবস নয়, এটি আমাদের আত্মপরিচয়ের দিন, বিজয়ের দিন, আমাদের গৌরবের দিন।